একদম পরিষ্কার। এই সাবু থেকে শুরু করে রিয়াজুল, রবিকুল, এই আজহার, এদের যদি কোনো জায়গা জমি এখানে থাকে, বাজার মোফাজ্জেল, মোফাজ্জেলের ভাই, এদের যদি কোনো কিছু থাকে, একদম পরিষ্কার এই বিজয়গঞ্জ বাজারে একটা সুতো পর্যন্ত এদের রাখা হবে না, একদম পরিষ্কার কথা।
শওকত মোল্লা কি আইনের ঊর্ধ্বে নাকি? যদি কথা বলে থাকে চরম অন্যায় বলেছে। যারা দোষ করেছে বিএন ভারত ভারতের বর্ষের যে আইন বিচার ব্যবস্থা, কোর্ট আদালতের মাধ্যমে যদি তাদের ফাঁসি দেয়, আমি ফাঁসির দাবি চাইবো, সর্বোচ্চ শাস্তির আমি দাবি চাইবো, সেটা হোক। কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে, জায়গা থেকে থাকে, আপনি কেড়ে নিতে পারেন। আপনি কি যোগী আদিত্যনাথের মতো বুলডোজারের পক্ষে আসছেন না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল, সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে? মন পাওয়ার জন্য, পরিবারের মন পাওয়ার জন্য, ভাঙড়ের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। এটা চরম অবাঞ্ছিত মন্তব্য। যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক, এটা চাইবো, কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না, এটা দেশের আইন পারমিট করে না। এবার শওকত মোল্লা সাহেব যে কথা বলছে, এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয়? তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে, হাইকমান্ড আছে, তাদেরকে আপনারা একটু জিজ্ঞাসা করুন।
বিশেষ করে বিজয়গঞ্জ বাজারে তাদের এখানে যারা মানে যারা ভেস্টেড বেনিফিট যারা নিচ্ছিল, সেই সমস্ত খুনি মার্ডারার আমরা তাদের বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়ার এখানে নেবো। আমরা ইতিমধ্যে প্রশাসনকেও জানিয়েছি, আইনতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। তারা কোনো ভেস্টেড জমি তারা যাতে না থাকে তার জন্য আমরা ইতিমধ্যে বিডিও সাহেব, ওসি, আমরা তাদেরকে বলেছি যে সেগুলোকে মুক্ত করে সাধারণ মানুষ, গরিব মানুষের মধ্যে সেগুলোকে দেওয়া।
তিনি বলছেন তো যে প্রশাসনের সাথে আমার কথা হয়েছে।
প্রশাসনের সাথে কথা হলে এরকম আইন, আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে। তাহলে নতুন করে পশ্চিমবাংলার মধ্যে ক্যানিংকে আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং, এই আর ভাঙড়টা ওনার জন্য এখন যেহেতু এখন যেহেতু দায়িত্ব পেয়েছে, ভাঙড়কে হয়তো আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে। তাই ক্যানিং এর আলাদা সংবিধান, ক্যানিং এর আলাদা আইপিসি সিআরপিসির পরিবর্তে যে এখন বিএনএস করেছে, বিএনএসএস করেছে, আলাদা করেছে, তাহলে ওনার যেটা আইনের বই আছেন তো ওনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক। তবে এই ধরনের যদি করে থাকেন উনি দেশদ্রোহী ছাড়া আর কিছু হতে পারেন না।
যারা গ্রেপ্তার হয়েছে তাদের কি শাস্তি চাইছেন?
আমরা একদম দৃষ্টান্তমূলক শাস্তি, তাদের প্রত্যেকেরই আমরা ফাঁসির সাজা চাই। এই খুনিদের কোনো রকম রেহাই নেই, রেহাই করা যাবে না। এখানে যত রকম তাদের বিরুদ্ধে যা যা ব্যবস্থা গ্রহণ করা আইনতভাবে আমরা পরিবারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করতে আমরা প্রস্তুত।
আমরা প্রথম দিন বলেছি কোনো রং দেখে নয়, কোনো ঢং দেখে নয়, একেবারে প্রকৃত খুনিদের গ্রেপ্তার করতে হবে। তার সবচাইতে বড় উদাহরণ আননোন এফআইআর। আমরা প্রমাণ করে দিয়েছি যে আমরা খুনিদের শাস্তির পক্ষে, আমরা সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছি এবং আগামী দিনে এগোবো।